এই গরমের মধ্যে মানুষ বাঁচতেছে না, আর এতগুলো আবার রান্না করতে হবে।
আসলে সফলতা কিন্তু মানুষের জীবনে এমনি এমনি আসে না, পরিশ্রম করার পরই কিন্তু আসে। তো আমরা মনে করি যে ফেসবুকে যারা কাজ করে, কন্টেন্ট নিয়ে যারা কাজ করে, তাদের কাজটা অনেক সহজ। ভিডিও বানাইবো আর ভিডিওটা পেজে দিয়ে দিব, আর ভিউ হবে আর আমাদের ডলার ইনকাম হবে, ঠিক আছে? তো ওই ধারণা যারা করছেন, ঠিক আছে, ইনকাম হয় না তা বলি নাই, অবশ্যই আমরা যেটাই করি না কেন অবশ্যই পরিশ্রমের প্রয়োজন। এটাই বলছিলাম যে ইনকাম হবে না তা না, অবশ্যই হবে। এটা যদি ফেসবুকের নিয়ম অনুযায়ী আমরা কাজটা করে যেতে পারি, অবশ্যই আমরা যে স্বপ্ন নিয়ে যে কাজটা করতে যাচ্ছি ফেসবুকে, বা আমরা যেহেতু একটা কন্টেন্ট ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু অনেক প্যারা থাকে। আমরা মনে করি বাড়ির কাজ করে ভিডিও বানাই আর দিয়ে দিই, কিন্তু অরিজিনালি তা না। কিন্তু আমাকে দিয়েই আমি উদাহরণ দেই যে আসলে আমি যেদিন থেকে ভাবছি যে আমি কন্টেন্ট ক্রিয়েটার হব, আমি ভিডিও নিয়ে কাজ করব, সেদিন কিন্তু আমার লক্ষ্য একটাই ছিল, তাই না? যে আমি ভিডিও বানাবো, ভিডিও করব, আর আপনারা দেখবেন, একদম টাকা ইনকাম হবে, এটাই চিন্তা ভাবনা ছিল। কিন্তু কি একটা সময় অনেক কাজ করি, ভিডিও পেজে সময় দিই, করতে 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 যখন দেখি মাঝে মাঝে কিন্তু মনটাও ভেঙে যায়। অনেকে অনেক কথা বলে, হ্যাঁ এতদিন যাবৎ এত কিছু করলা, ফেসবুকে ছবি দিলা, ভিডিও দিলা, এই করলা ওই করলা, কিছুই তো হলো না, কিছুই তো করতে পারলা না। চারপাশ থেকে কিন্তু এরকম ধরনের অনেক কথা শুনি এবং শুনে আসছি জীবনে। হ্যাঁ, আমি বলি না কেন, যারা এই ধরনের কাজ করে আসছে, মানে যাদের জীবনে সফলতাটা অনেক কঠিন হয়েছে জীবনে, যে এটা পাওয়াটা অনেক কঠিন, করে যাচ্ছে করে যাচ্ছে অনেক সময় ধরে, আসলে এটা কিন্তু সবাই বলবে, বলবে না তা কিন্তু না। কিন্তু কি একটা কথা কি, ধৈর্য না থাকলে এই লাইনে কেউ আসবেন না। ধৈর্যটার খুবই প্রয়োজন, আর ধৈর্য যদি না থাকে না, ওই কাজটা কখনো, সব কাজেরই ধৈর্যের প্রয়োজন কাছে, কিন্তু আমি মনে করি, মানে আমাকে দিয়ে উপলব্ধি করছি যে এই কাজটার খুবই ধৈর্য প্রয়োজন। ধৈর্য ছাড়া কোনোভাবেই একটা কন্টেন্ট ক্রিয়েটার হওয়া যায় না। আমরা অনেকে ভিডিও দেখে বুঝি হ্যাঁ করছে তো ভালোই হচ্ছে, ইনকাম হচ্ছে। যারা এখনো পর্যন্ত সফল হয়েছে ভিডিও নিয়ে কাজ করে, তাদেরকে আমরা অনেকভাবে ভাবি, কিন্তু তারাই কিন্তু আমাদের মতো পরিশ্রম করছে। হ্যাঁ, তো অলরেডি পরিশ্রম করলে অবশ্যই সুফল পাওয়া যায়। আর যারা ফেসবুকে ভিডিও নিয়ে কন্টেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, আসলে অনেকেই কন্টেন্ট নিয়ে কাজ করতে ভয় পায়, যেরকম ভিডিও ইনস্টিমেটের একটা ব্যাপার আছে যারা জানেন, আর রিলসের একটা ব্যাপার আছে। আমি মনে করি যারা ইনস্টিমেট নিয়ে কাজ করবেন না, মানে বড় ভিডিও নিয়ে, তারা শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন, অবশ্যই সফলতা পাবেন। এটা আমি পেয়েছি, এই জন্য আপনাদেরকে বলছি, আসলে এমনি এমনি বলি না। আর আমার পেজের ভিজিট করে দেখবেন, আমি এই ধরনের কথা বলি না, যেটা আমি পেয়েছি সেটা আমি বলছি। যারা রিলস নিয়ে কাজ করবেন, পেজ বলেন আইডি বলেন, তারা অবশ্যই নিয়ম অনুযায়ী, ফেসবুকের নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, দেখেন অবশ্যই সফলতা আসবে জীবনে। আর আগে তো বললাম, সফলতার জন্য ধৈর্যের প্রয়োজন, যে কোনো কাজ বলেন না কেন। আর আমি মনে করি কন্টেন্ট ক্রিয়েটারদের আরও বেশি প্রয়োজন, ঠিক আছে? তো শর্ট ভিডিও নিয়ে কাজ করেন, আমি কিন্তু পেয়েছি, আমি কিন্তু ছবি সহ আমি আপনাদেরকে দেখেছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, বাই বাই, টাটা।